আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোন মেমোরি থেকে এসডি কার্ডে গান নেবেন। তো ফোন মেমোরি থেকে এসডি কার্ডে গান নেওয়ার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশন ওপেন করার পরে এইবার আপনারা যদি দেখেন যে আপনাদের সামনে গানগুলো শো করছে না, তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, ওপরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, তো আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এইবার আপনারা এখানে এমপি থ্রি লিখে সার্চ করবেন। তো এমপি থ্রি লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর আপনাদের ফোনে যত গান রয়েছে সমস্ত গানগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। এবার আপনারা যেই গানগুলোকে আপনাদের ফোন থেকে মেমোরি কার্ডে নিতে চান, তো সেই গানগুলো এখান থেকে এভাবে সিলেক্ট করবেন। তো এভাবে সিলেক্ট করবেন। তো দেখুন আমি এখান থেকে দুটো গান সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এইবার আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন মোর। তো আপনার মোর অপশানে ক্লিক করবেন। এবার দেখুন এখানে একটি অপশান শো করছে কপি। যদি আপনারা চান যে গানটি আপনাদের ফোন মেমোরিতেও থাকবে প্লাস আপনাদের এসডি কার্ডেও থাকবে, তো সেই ক্ষেত্রে আপনারা কপি বাটনে ক্লিক করবেন। আর যদি আপনারা চান যে না, গানটি আমাদের ফোন মেমোরি থেকে আমরা মেমোরি কার্ডে একবারে ট্রান্সফার করে দেবো, আমাদের আর ফোন মেমোরিতে থাকবে না, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন নিচের দিকে মুভ। তো আপনারা মুভ অপশানে ক্লিক করবেন। তো মুভে ক্লিক করার পরে এইবার আপনারা এখানে দুটো অপশান দেখতে পাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন ইন্টারনাল শেয়ারেড স্টোরেজ, মানে হচ্ছে কি আপনাদের ফোন মেমোরি, আর তার নিচে এখানে দেখতে পাবেন এসডি কার্ড বা আপনাদের এসডি কার্ডের যে নামটি থাকবে সেই নামটি এখানে দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে এসডি কার্ড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এইবার আপনারা ওপরে এখানে প্লাস বাটন দেখতে পাচ্ছেন, তো আপনারা প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পরে এবার আপনারা এখানে দেখতে পাবেন ক্রিয়েট ফোল্ডার। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের ফোল্ডারের নাম এখানে টাইপ করবেন। তো আমি ফোল্ডারের নাম সং রাখতে চাই, তো আমি এখানে সং লিখে দিলাম। লেখার পর এবার আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এবার আপনাদের এখানে সং ফোল্ডারটিকে খুঁজে বার করতে হবে। তো আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা আপনাদের ফোল্ডারের নামটিকে এখান থেকে খুঁজে বার করবেন। তো এখানে দেখবেন সং, তো আমি সং ফোল্ডারটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন মুভ। তো আপনারা মুভ অপশানে ক্লিক করবেন। তো মুভ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সং ফোল্ডারের ভেতরে কিন্তু গান দুটো চলে এসেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোন মেমোরি থেকে এসডি কার্ডে গান পাঠাতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।